আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিশ্চয় সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আর রায়হান পরিবারের সবাই ভালো আছে। আমি আপনাদের সাথে একটি বিষয় আলোচনা করব। আমার শুভাকাঙ্ক্ষী, আমার পরিচিত, আমার বন্ধু বান্ধব যারা আছেন, এতদিন আমার নিজ নামে একটি আইডি চলে আসছে, আমার মাদ্রাসার নামে পেজ আছে, তবে আমার নিজ নামে কোনো পেজ নেই, বৈধ কোনো পেজ নেই। আমি আমার নামে মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা নামে একটি পেজ আজকে থেকে চালু করছি। এখানে আমার ব্যক্তিগত বিষয়গুলো আমি ইনশাআল্লাহ, প্রাতিষ্ঠানিক বিষয়গুলো কিছু কিছু এখানে শেয়ার করব। আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়া পূর্বে যেরকম ছিল সামনে অব্যাহতভাবে চাই। আপনাদের ভালোবাসা থাকলে, আপনাদের দোয়া থাকলে আশা করি অনেক কাজ করতে পারবো ইনশাআল্লাহ। আর রায়হান পরিবার নিয়ে বহুদূর যেতে চাই, আপনাদের সঙ্গে চাই, আপনাদের সঙ্গ চাই, আপনাদের সাথে একসাথে মিলে আমরা কাজ করতে চাই, ইসলামিক অঙ্গনকে বহুদূর নিয়ে যেতে চাই। আপনারা আমার পেজের সঙ্গে যারা যুক্ত হবেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।